রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে। আমরা কিন্তু খুব ভালো আছি। সকাল সকাল মায়ের দর্শন করতে চলে এলাম। মা এখানে এখন 5-6 দিন বিরাজমান, তাই সকালবেলা ঘুম থেকে উঠে মায়ের দর্শন করবো না, এটা কি হতে পারে? আর এদিকে আমার লাড্ডু সোনা দেখো, যেহেতু অল্প অল্প ঠান্ডা পড়েই গেছে, তার জন্য এখানে লাড্ডু সোনাকে সোয়েটার পরিয়ে দিয়েছি। মা এই সোয়েটারগুলো বৃন্দাবন বেড়াতে গেছিলো তখন নিয়ে এসছে, আরও একটা নিয়ে এসছে। তো লাড্ডুর এই শীতটা কিন্তু ভালোভাবেই হয়ে যাবে এই দুটো সোয়েটারে। আর আমি এখন লাড্ডুকে ভোগ লাগিয়েছি, তো লাড্ডু সোনা এখানে খেয়ে নেক। আর ওদিকে এখন মায়ের পুজো হচ্ছে, তো চলো সেখানে যাই। আজ হচ্ছে পুজোর দ্বিতীয় দিন, তার জন্য মায়ের এখানে দিনের বেলাতে একটা পুজো হয়। যারা এই পুজোটা দিতে চায় তারা এখানে দিতে আসে। মায়ের হাতে ফুল চাপানো হয়, সেগুলো ফুলগুলো পরে আশীর্বাদ স্বরূপ।
আর যে বাজনাটা দেখলে ওটা প্রতি বছর পুজোর দ্বিতীয় দিনে বাজাতে আসে। এটা তাদের পক্ষ থেকে মায়ের জন্য একটা ছোট্ট উপহার। আর এখন সন্ধ্যেবেলা ঘরের মধ্যে বসে আছি, তো বাচ্চারা কে কি খেলনা কিনেছে সেটাই দেখাতে এসছে। এখানে আমার মামা ছোট ছেলেটা এই শিংগুলো নিয়েছে, লাইট জ্বালানো শিংগুলো দেখেই বেশ কিন্তু ভালো লাগছে। আর এর সাথে বাবানও দেখো একটা বল নিয়েছে, এই বলটা আমার একটা মামা এই বাবানকে কিনে দিয়েছে, তো ওটা নিয়েও খুব খুশি। এর সাথে একটা বাঁশিও কিনে দিয়েছিল আর সাথে চিপস, তো সেগুলো পেয়ে বাবান কিন্তু ভীষণ হ্যাপি হয়ে গেছে। আজকে ঠান্ডাটা কাল থেকে একটু কম আছে, তাও একটু আছে বলে সোয়েটার ফোয়েটার পরিয়ে রেখেছি। আর আজকে হচ্ছে পুজোর দ্বিতীয় দিন, যার জন্য আজকে ফাংশন হবে। তো এখানে সবাই দেখো তাড়াতাড়ি করে খাবার দাবার খেয়ে নিচ্ছে। বাবানও কিন্তু মায়ের সাথে বসে বসে মাটন দিয়ে ভাত খেয়ে নিচ্ছে, আর আমি খাবো আলু পোস্ত দিয়ে ভাত। তো এখন বেশি বাজেনি, ওই 8:45 মতো বাজছে, কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব সবাইকে খাইয়ে দাইয়ে কাজ গুটিয়ে রাখছে, যাতে ফাংশনে ওখানে গিয়ে তাড়াতাড়ি বসতে পারে। কারণ আস্তে আস্তে দেখতে পাচ্ছ সব কিন্তু লোকজন প্রচুর জড়ো হয়ে গেছে। যারা মেলা দেখতে এসেছিলো তারা কিন্তু একবারে ফাংশন দেখে তারপরে বাড়ি যাবে। তো আমরা আজকে মেলা যাইনি, কারণ এই ফাংশনের জন্যই রান্না বান্নার তোড়জোড় ছিল, আর সবাই মিলে একসাথে মেলা না গেলে ভালো লাগে না। তো এখানে কিছু কিছু গান হচ্ছে, চলো তোমাদেরকে সেগুলো শোনাই। এখন যারা গান গাইছে তারা এই গ্রামেরই মানুষ, তারা এখন গান গাইছে কারণ ফাংশন এখনো শুরু হয়নি।
জীবন অঙ্কটাকে জানি না মেলাতে গিয়ে কি পেলাম, আমি কি পেলাম। জীবন অঙ্কটাকে জানি না মেলাতে গিয়ে কি পেলাম, আমি কি পেলাম। শূন্য দিয়ে ভরে গেলাম, শূন্য দিয়ে ভরে গেলাম। জীবন অঙ্কটাকে জানি না মেলাতে গিয়ে কি পেলাম, আমি কি পেলাম, পেলাম, আমি কি পেলাম। জীবন অঙ্কটাকে জানি না মেলাতে গিয়ে কি পেলাম, আমি কি পেলাম।
অমর শিল্পী তুমি কিশোর কুমার, তোমাকে জানাই প্রণাম। বহু ভালোবাসা দিয়ে শোনালে তুমি গভীর প্রেমে কত গান, মিলনে আনন্দ বিরহের বেদনা, মানুষকে করলে যে দান। বহু ভালোবাসা দিয়ে শোনালে তুমি গভীর প্রেমে কত গান, মিলনে আনন্দ বিরহের বেদনা, মানুষকে করলে যে দান। বন্ধুর শতধ্যান শত্রুর ছলনা দিয়ে কত গান গেয়ে গেলে অভিমান। অমর শিল্পী তুমি কিশোর কুমার, তোমাকে জানাই প্রণাম।
आके तो देख मेरी हालत को, बिन तेरे हर खुशी अधूरी है। ऐ मेरे दोस्त लौट के आजा।
এখন কিন্তু ফাংশন একদম পুরো দমে চলছে। এদিকে একটা নাচ হচ্ছিল, নাচে গানটা দেওয়া যাবে না, তার জন্য আমি মিউট করে দিয়েছি। আর এর আগে যিনি গান গাইলেন ওখান থেকেই আর কি ফাংশনের শুরু হয়েছে। এরপর আরও অনেকটা ফাংশন কিন্তু বাকি আছে, কিন্তু আমি পুরোটা দেখবো না, কারণ এখন প্রায় 11টা 11:30 মতো বাজছে। বাবান কিন্তু একটুকু ঘুমায়নি, ওকে এখানেই ঘুম পাড়ানোর চেষ্টা করেছিলাম, কিন্তু ওর একদমই ঘুম আসছে না। তাই ভাবছি আর একটু পরে কিন্তু আমি চলে যাবো, ওই 12টা 12:30টার দিকে আমি চলে যাবো। আর ফাংশন শুনতে শুনতে কিছু না খেলে হয়, তাই এখানে মেজো মাইমা কিছু পপকর্ন নিয়ে এসছে সবার জন্য, সেটাই বসে বসে খাওয়া হচ্ছে। দেখো বাবান, আমি, আর ঠান্ডা কিন্তু এখন বেশ পড়ে গেছে, তাই আমি এই সোয়েটার কুর্তিটা পরে নিয়েছি, আর এদিকে মাথায় একটু রুমালও বেঁধে নিয়েছি। আর এই যে ছোটো মাইমা এতক্ষণে আসছে, এখন কিন্তু 12টা প্রায় বেজে গেছে। আর ভাইও দেখো ঘুমায়নি, ও চলে এসছে। তো চলো ওরা এখানে বসুক, আর আমরা কিছুক্ষণ বসবো আর দুটো তিনটে গান শুনবো, তারপরে আমরা বাড়ি চলে যাব। তো এখানে মজা দেখো এদের দুজনে খুনসুটি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। নতুন কেউ হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়া। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।